নমস্কার বন্ধুরা, আমি সোনালি, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো ভেজ স্যান্ডুইচ। স্যান্ডুইচ তো বাচ্চাদের ভীষণ পছন্দ হয়, আর এটা আমি বানাবো আমার মেয়ের স্কুলের টিফিনের জন্য। আপনারাও বাচ্চাদেরকে কিন্তু বানিয়ে দিতে পারেন, ভীষণ টেস্টি হয়। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, যেমন একটা শসা গ্রেট করে নিয়েছি আর একটা গাজরও গ্রেট করে নিয়েছি, কিছুটা পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ধনেপাতা কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। এবার ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ আর নুন, ওটা আপনি আপনার পরিমাণ মতো দেবেন। দিয়ে সব সবজিগুলোর মধ্যে আস্তে আস্তে মাখিয়ে নেব। এবার আমি একটা সস বানিয়ে নেব। মানে এখানে আমি এক চামচ মতো মেয়োনিজ নিয়ে নিয়েছি আর কিছুটা টমেটো সস নিয়ে নিয়েছি। এ দুটোকে ভালো করে মিশিয়ে নিলেই আমার সস রেডি। আমি তো স্যান্ডউইচে ডিম দিইনি, আপনি চাইলে দিতে পারেন। যেমন আমি সবজিগুলোকে গ্রেট করে নিয়েছি, ওই রকম ডিম সেদ্ধ করে গ্রেট করে তারপরে ভেতরে দিয়ে দেবেন। এখানে আমি কিছু ব্রেডের স্লাইস নিয়ে নিয়েছি, আর ব্রেডের স্লাইসগুলো নেওয়ার পরে আগে না আমি কেটে নিয়েছিলাম, মানে ব্রেডের চারিদিকটা কেটে দিয়েছিলাম, কারণ আমার মেয়ে পছন্দ করে না, ওই জন্য কেটে দিয়েছি। এবার আমি এগুলোকে হালকা হালকা করে সেঁকে নেব। আরেকটা কথা বলি, আমি না এখানে ব্রাউন ব্রেড নিয়েছি, কারণ আমার কাছে না ব্রাউন ব্রেডটাই অ্যাভেলেবেল ছিল। আপনি না এটা হোয়াইট ব্রেড দিয়ে বানাবেন। হোয়াইট ব্রেড দিয়ে বানালে দেখতেও ভালো হয় আর খেতেও টেস্টি হয়। এবার আমি সবার প্রথমে ব্রেডের মধ্যে কিছুটা করে বাটার লাগিয়ে নেব। একটা একটা করে ব্রেড নেব আর অল্প অল্প করে বাটার নিয়ে ব্রেডের দুটো স্লাইসের মধ্যেই কিন্তু লাগিয়ে নেব। ভালো করে চারিদিকটা লাগিয়ে নেব যাতে বাটারটা চারিদিকে ছড়িয়ে থাকে। বাটারটা লাগানোর পরে এবার আমি ওর মধ্যে সবার প্রথমে দেব আলু। আলুটা দিয়েও ওই রকমভাবেই চারিদিকটা ছড়িয়ে ভালো করে লাগিয়ে নেব। আলুটা দেওয়ার পরে এবার আমি গ্রেট করা শসা আর গাজরটাও এর মধ্যে দিয়ে দেব। এটাও চারিদিকটায় ছড়িয়ে ভালো করে বসিয়ে দেব। এবার আমি যে ছোটো ছোটো করে পেঁয়াজগুলো কেটে রেখেছি সেই পেঁয়াজটাও এর ওপর ছড়িয়ে দেব। পেঁয়াজটাকেও ভালো করে ছড়িয়ে দিয়ে তারপরে দেবো আমি একটু ধনেপাতা আর কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে কাঁচা লঙ্কা কুচি অ্যাড করেছি, আপনি না চাইলে নাও দিতে পারেন। আপনি না চাইলে এখানে কিছুটা গোলমরিচের গুঁড়োও দিতে পারেন। এবার আমি এর ওপর দিয়ে যে সসটা বানিয়েছিলাম সেই সসটাকে ভালো করে ছড়িয়ে দেব। দেওয়ার পরে এর ওপরে আমি আরেকটা ব্রেড দিয়ে দেব। এবার স্যান্ডউইচগুলো সেঁকে নেওয়ার পালা। তাই আমি তাওয়া গরম করে একটা স্যান্ডউইচ এতে দিয়ে দিয়েছি। এটাকে না আমি ঢেকে দেবো। ঢেকে দিয়ে আস্তে আস্তে গরম করব, তবে ভেতরটাও আস্তে আস্তে হয়ে যাবে আর বাইরেটাও সুন্দর হয়ে যাবে। দেখুন প্রায় একটা স্যান্ডউইচ অলরেডি হয়ে গেছে, ভীষণ সুন্দরভাবে রেডি হয়েছে। তাই আমি আরেকটাও দিয়ে দিয়েছি। এটাকেও একটু উল্টে পাল্টে নেব। এবার আমি আরেকটু বাটারও দিয়ে দেবো এর মধ্যে।
বাটার দিয়ে ভালো করে এপিট ওপিট করে সেঁকে নিলেই তৈরি হয়ে যাবে sandwich. এই sandwich খেতে কিন্তু ভীষণ টেস্টি, আর সবচেয়ে বড় কথা ভীষণ হেলদি, যেহেতু এর মধ্যে অনেক সবজি আছে। আমি মাঝে মধ্যেই আমার মেয়েকে স্কুলে টিফিনে বানিয়ে দিই, আপনারাও কিন্তু বানিয়ে দিতে পারেন বা সন্ধেবেলা টিফিনের জন্য বানাতে পারেন। ভীষণ খেতে কিন্তু ভীষণ ভালো হয়। চলুন তাহলে আমার sandwich টা মোটামুটিভাবে রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে এটাকে আপনি ত্রিকোণভাবেও কাটতে পারেন বা এইরকমই রাখতে পারেন। আমি যেহেতু টিফিনে দেবো তাই আমি এরকমভাবেই প্যাক করে দিয়ে দেবো। চলুন এবার আমি মেয়ের স্কুলের টিফিনটা রেডি করি, নাহলে আবার দেরি হয়ে যাবে। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট recipe নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.